বাবার কি খবর রে? স্যার পাঁচুর বাবার কাছে যেয়েছিলাম, পাঁচুর বউ বলছে এখনই থানাতে গেল। গুদমারানির ছোড়া পাঁচু বিশাল টেনশন দিচ্ছে আমাকে। আসুন আসুন এমএলএ সাহেব, আমি আপনার কথাই ভাবছিলাম।
আমার কথা ভেবে কোনো লাভ হবে না অফিসার, ভাবতে হবে ওই শুয়োরের বাচ্চা পাঁচুর কথা যে আমার মেয়েকে তিন দিন হলো বাড়ি থেকে বাই করে নিয়ে গেছে।
এমএলএ সাহেব, সে তো আমরা চেষ্টা করছি আপনার মেয়েকে সহি সালামত আপনার কাছে ফিরিয়ে দেওয়ার। তাড়াতাড়ি করেন এমএলএ সাহেব, তার আগে যে মেয়েটার পেটে বাচ্চা হয়ে যাবে, আপনারা যেভাবে দেরি করছেন।
ওই বুকাচুদা, মুখ সামলে কথা বলতো, চুপ করে থাক।
শোনো এমএলএ সাহেব, তোমার মেয়েকে যে বাড়ি থেকে বাই করে নিয়ে গেছে, আমার এলাকার মধ্যে থাকলে আমি ওকে ঠিকই বাই করে নিতাম, কিন্তু আমার মন বলছে ও কোনো গ্রামগঞ্জ এলাকায় ঢুকে পড়েছে। আর আপনি তো জানেন গ্রামগঞ্জে একটা মানুষকে খুঁজে বাই করা কত বড় একটা কষ্টের ব্যাপার।
আমি ওসব শুনতে চাই না বাড়া, পুরো গ্রামকে গ্রাম ছাট মারো, তার জন্য যত টাকা লাগে আমি দেবো।
সে চেষ্টা তো আমি করছি।
আমি শুধু শুয়োরের বাচ্চাটা লাশ দেখতে চাই, লাশ।
মেজবাবু গিয়েছিল এখনই পাঁচুর বাবার কাছে, ওনার স্ত্রী বলেছে নাকি এখনই থানায় দেখা করবে, তা উনি মনে হয় আসছে যত সম্ভব।
ওকে জেলের ভিতরে ভরি ঘাকতক দাও, তাইলে ও সত্যি কথাটা বলবে।
এমএলএ সাহেব, আপনি আইনের লোক হয়ে কেন বেআইনি কথা বলছেন? আমি যদি পাঁচুর বাবাকে বেআইনিভাবে থানার ভিতরে ভরে যদি ঘা কতক দিই, তাহলে কালকে আনন্দবাজার পত্রিকা হেডলাইনে আমার নামটাই ছাপা হবে। তখন আমি মিডিয়ার সামনে কি জবাব দেবো? ওরা যখন আমাকে এসে প্রশ্ন করবে যে ছেলে অন্যায় করেছে, বাবাকে কেন পিটানো হচ্ছে, তখন তো তার কোনো উত্তর দিতে পারবো না। আর উপর থেকে যদি সেরকম আমার কাছে চাপ আছে, তাহলে চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমাকে বিবি বাচ্চা নিয়ে ফুটপাতে তিরপল টাঙিয়ে থাকতে হবে। এটা কেন আপনি ভাবছেন না?
সবারই কথা ভাবতে ভাবতে আজকে আমার মেয়েটা যে কি অবস্থা হচ্ছে কি না হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। সবুরে মিয়া ফলে এমএলএ সাহেব একটু ধৈর্য রাখুন, আমার মতো লোক কেউ ধৈর্য ধরে থাকতে হচ্ছে।
আপনি বাচ্চা ছেলের মতো কথা বলছেন কেন এমএলএ সাহেব? আপনি হয়তো জানেন না পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী জিনিস হচ্ছে ভালোবাসা। তারা দুজন দুজনকে ভালোবেসেছে, আর ভালোবাসার পরে গিয়ে কোন গর্ত গিয়ে বাসা বেঁধেছে সেটাকেও তো খুঁজে বাই করতে হবে নাকি? তার জন্য সময় লাগবে এমএলএ সাহেব।
তার জন্য তো তোমাকে এক লাখ আশি হাজার টাকা আমি দিয়েছি, এখনো দু লাখ টাকা দিতে আমি রাজি আছি।
আইনের হাত অনেক লম্বা হলেও আপনাকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখতে হবে।
আমি চললাম, যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমি কালকের মধ্যে ফুল অ্যান্ড ফাইনাল খবর চাই তারা কোথায় আছে না আছে, মনে থাকে যেন কথাটা। এই জহাট। স্যার তাহলে এখন কি করবেন ভাবছেন?
পাঁচুর বাবা সুরে বাচ্চা কখন আসবে বলেছে? কখন?
ও তো এখনই আসবে বলেছে স্যার।
সে সুরে বাচ্চা আসুক আগে, তারপরে দেখছি। বলছি স্যার ভিতরে আসবো স্যার?
এসো হে ফেদা কপালি ছোঁড়া, তোমার লেগেই তো অপেক্ষা করছি।
স্যার আপনি আমাকে ডাকতে গিয়েছিলেন, বলেন কি বলবেন? তোর ছেলের খবর পেয়েছিস? না স্যার, এখনো তার কোনো খবর পাইনি। ইয়ার কি মারছিস নাকি আমার সামনে? স্যার মাথায় হাত দিয়ে বলছি স্যার, এখনো তার আমি কোনো খোঁজ খবর পাইনি। একটা কথা শোনো ভালো করে মন দিয়ে, যদি জেনে থাকো তোমার ছেলে কোথায় আছে, তোমার আত্মীয় স্বজনের বাড়িতে, সেখান থেকে ফোন করে ছেলেটাকে এখানে ডাকো। তাকে কোনো কথা বলবো না, তাকে দু একটা কথা বলে তাকে ছেড়ে দেবো। আর আমাদেরকে যদি খুঁজে বাই করতে হয়, উপরের চামড়াটা ভালো থাকবে, ভিতরে কিন্তু সব বাটনা বেটে দেবো।
স্যার দয়া করে ওরকম করবেন না স্যার, আমার ছেলের সাথে আমি যথাসাধ্য চেষ্টা করছি আমার ছেলেকে খুঁজে বাই করার। এমএলএ সাহেব কড়া হুমকি দিয়ে গেছে।
তুমি কি সত্যি জানো না তোমার ছেলে কোথায় আছে?
না স্যার, এখানে চোখ ছুঁয়ে বলছি আমি জানি না।
তুই চোখ লাগ মুখ ছুঁয়ে কিরি কাইলে কি হবে? তুই ছেলের মরণের দিন ঘনিয়ে এসে।
আমি এখন আসবো স্যার।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
স্যার তাহলে এখন কি করবেন ভাবছেন?
আর গভীরে গিয়ে আমাকে ভাবতে হবে কি করলে কি করা যায়।
স্যার বলছিলাম কালকে আমি শ্বশুর বাড়ি যাবো, দুদিন কাজ ছুটি দিলে হতো না আমাকে?
এমএলএ সাহেবের টাকাটা চল্লিশ হাজার টাকা ভাগ পেলে আর অমনি কুটকুটিনি ধরে গেল। লাই যাবি তো শ্বশুর বাড়ি যাবি, শালির হাতে গরম ডিম খাবি, শাশুড়ির হাতে লাল চা খাবি, একটু ধৈর্য রাখ না বাড়া, কেসটা হ্যান্ডেল করে আগে তারপর যাবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার।
বালমুকুচুদা ঘুষের টাকা ভাগ পেলি কখন বইয়ে সায়া কিনবো, শাশুড়ির ভিসিয়ার কিনবো, শ্বশুরের চটি কিনবো, সেই ধান্দা।
কি বলছেন স্যার, আপনিও তো কিনেছিলেন সেই খাপে।
কখন বে?
স্যার গত সপ্তাহে যে মার্ডারটা হইলো দেড় লাখ টাকা ঘুষ খেয়ে তার ফাইলটা চাপা দিয়ে দিলেন, মনে নাই স্যার?
বাড়া তোর মনে আছে?
আমরা যে স্যার সব একই গোয়ালের গরু, তা মনে থাকবে না স্যার।
কথাটা লেওড়া ভালো করে মন দিয়ে শোন, আমি যেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ বল বল শুনছি।
লেওড়া কেস তো ঘাবলা রে।
কি বলছিস রে বড়া?
বড়বাবু বাড়া তোর আব্বাকে তিনবার চারবার থানায় ডাক করেছিল।
না না মিচ্ছি করে।
হ্যাঁ শালা আমি করে মাঝে ভালো করে শুনছি বলছি মারা।
বেশ ঠিক আছে বল।
আমার মন বলছে তোর শ্বশুর আব্বা পুলিশকে মনে হয় অনেক টাকা পয়সা ঘুষ খেয়েছে, বুঝলি তো?
বালের শ্বশুর আব্বা।
বেশ শোন, তুই তো করেই লিচিস, তুই তো দেখেই লিচিস তিন কোনা বাকুড়িটা, আবার তো ভয় কিসের ভেতর?
বেশ বেশ কি হয়েছে বল।
তিন কোনা বাকুড়িটা দেখেছিস তো?
তোর বড়া এখন ইয়ার কি মারিস না, বল কি হয়েছে।
আগে বল, তিন কোনা বাকুড়িটা দেখেছিস নাকি? কি বলছি গো? কে বে তোর পাশে তোর বউ নাকি?
বকছি কেন, চুপ করো না।
কাকে চুপ করতে বলছি বে?
এ কি হয়েছে বল, ভালো করে বল বাড়া।
তুই বউয়ের পাখানে চুমু খেয়েছিস তাকে বল আগে।
দূর বোকাচুদা, আমি মরছি আমার জ্বালায় আর ইয়ার কি মারিস, কি হয়েছে বাড়া বল না খুলা খুলি।
তোর আব্বাকে থানাতে নিয়ে গেলো, আমার মনে হয় অফিসার মনে হয় ঘা কত দিয়েছে মনে হয়, বুঝলি?
মেরেছে আমার আব্বাকে?
কে কাকে মেরেছে গো?
তোর আব্বা ফেদামুকু, আমার আব্বাকে পুলিশ দিয়ে মার খেয়েছে।
বে বোকাচোদা, এখন মেরেছে কি মারেনি সেটাও এখন আমি সঠিক জানি না, থানাতে দেখেছিল, আমি মনে করছি মারতেও পারে।
তুই কি করছিস কি বে? কি হয়েছে কি না হয়েছে পুরো ডিটেলস খবরটা বল না বাড়া।
তুই ওই মেয়েটাকে বিয়ে করে লিছিস তো?
হ্যাঁ রে বাড়া বিয়ে করে লিয়েছি, আমার আব্বাকে কি বলেছে সেটা বল।
এখনো পুরোপুরি ভাবে খবর আসেনি আমার কাছে, ঝাপসা খবর যেটা এলো সেটাই তোকে দিলাম।
ঝাপসা খবর?
আফসা আফসা মানে আফসা মানে যেটা আমি হালকা শুনতে পেয়েছি, আমি তো তোদের বাড়ি যেতে পারছি না ডাইরেক্ট, আমি যেটা লোকের কাছে শুনছি সেটাই তোকে বলছি।
তারপর একবার যান একবার ফুস করিয়ে।
বালের কথা বলছি নাকি? ফুস করে যাবো খুশ করে গেলে ঢুকে যায় নাকি আমি?
জেলে কি কামাইতে ঢুকবে তুই খবরটা লিয়ে আসবি তা?
তুমি বাল বুঝো হে, চারিদিকে যা ফেউ ঘুরছে, তোমাদের বাড়িতে কে আসছে কে গেছে কে না গেছে সমস্ত খবর এমএলএ কাছে পৌঁছাইছে।
তাই নাকি?
তাই নাকি মানে? না হ্যাঁ ঠিকই বলছে। আবার এইদিকে আজকে আবার আমার বিচার হয়েছে, এমএলএ সাহেব এমনিতেই আমার উপরে চড়ার হয়ে রেগে আছে।